আমরা ছোট একটা প্র্যাকটিস করবো ভাই, আপনারা আশা করি কিছু মনে করবেন না আজকের এই প্র্যাকটিসটার জন্য, যে ফার্স্ট ইমপ্রেশন বেটার করার জন্য ফার্স্ট টাইমে মিটিংয়ে হোক, we participate in the meeting, এবং তারা ভাই আপনি আপনার আপনার পরিচয় দেন। আমরা বলি না আমার নাম, যে আমার নাম মোহাম্মদ মুনির, আমি আছি অ্যাকাউন্টসে বা আমি আছি ফাইন্যান্সে, আমি আছি মার্কেটিংয়ে। তো প্রথম যখন নামটা বলবো, তো সেক্ষেত্রে নামটা কি করে বলবো, if you do not mind, I hope you won't mind, আমরা একটা টেস্ট নেব এখনই, সবার নামটা সুন্নার অনুযায়ী এবং পাওয়ার পজ অনুযায়ী যেন ক্লিয়ারলি আমরা নামটা বলতে পারি। আমরা শুরু করি তাহলে এখান থেকে। মাইকে বলতে পারবো না? জি, যে আপনার নামটা বলবেন, যে আপনার নামটা।
মেহেদী হাসান।
মেহেদি হাসান, ঠিক আছে, কি বলেন আপনারাই বলেন।
মেহেদী হাসান।
জি মেহেদি, জি আমার নাম, আমার নাম মেহেদি হাসান। মানে আমরা বলি যে লাস্টে একটু জোর দেবেন, হাসান, মেহেদি হাসান, মেহেদি হাসান না, মেহেদি হাসান, একটু জোর দিয়ে বলবেন। জি Ali Ishtiaq, very good, right pause এবং সুন্দর আওয়াজে আজকে। জি
আমার নাম মোহাম্মদ আরেফিন হাবিব।
আরিফিন হাবিব, মোহাম্মদ আরিফিন হাবিব, যাদের নাম দুটো বা তিনটা, তিনটার বেশি প্লাস, যদি যার সাথে পরিচয় হচ্ছে, যদি ফ্রেন্ড টাইপের কেউ হয়, সিনিয়র কেউ হয়, you can tell, আপনি আমাকে হাবিব নামে ডাকতে পারেন, অ্যানাদার এডিশন হবে আর কি। যাদের নামগুলি বড় তাদের জন্য আর কি বলা হচ্ছে আর কি। জি আরিফ ভাই, জি ভাই,
আমি রকিবউদ্দিন আহমেদ, আপনি আমাকে রকিব বলে ডাকতে পারেন।
মাশাআল্লাহ, সুন্দর loud and very clear loud voice, মাশাআল্লাহ রকিব ভাই। জি
আমি মোহাম্মদ ইমরান হোসাইন।
ইমরান হোসেন, আমি তো এ ফাঁকে হ্যান্ডশেকটা করে ফেলি, তাই না?
মোহাম্মদ
মোহাম্মদ সামিউল আলী, আপনার নামটা যদি আরেকটা আপনি আপনার হাতে আপনি টেনে নিচ্ছেন, হাত এভাবে না, হাত স্ট্রেট থাকবে আর কি। গ্রিটিংটা একটু গ্রিটিংটা বলেন, গ্রিটিংটা। জি এখন গ্রিটিংটা ঠিক আছে। কম ঠিক হলে মনে হয় কি জানেন না, এটা একটা উইকনেস প্রকাশ পায়, ল্যাক অফ কনফিডেন্স প্রকাশ পায়। আপনার হাত কথা বলা মুখে দিকে দিবেন, এটা বলা Your non-verbal things speak louder than your verbal things. মুখে।
Mohammad Samiul.
Oh, Samiul, Mohammed Samiul, sorry, sorry, আমি আপনার নামটা ভুলে গেছিলাম।
আসসালামু আলাইকুম। আমার নাম মাসুদ রানা।
ওয়ালাইকুম আসসালাম। কোন গ্রিপিং দিবেন আমরা আসছি, how do I know আমার গ্রিপিং কতটুকু হবে, আমি ছবি দেখাবো একটু পরে, কিন্তু বারবারই বলছি গ্রিপিং, এখন গ্রিপিংটা ঠিক আছে।
Assalamu alaikum.
ওয়ালাইকুম আসসালাম।
My name is Obaidur Rahman Riyad.
Rahman, আপনার আমার হাত দেখে This is called bone crusher. মানে বোন ক্রাশার আছে না, প্রচন্ড আপনি জানেন আপনার হাতে খুব জোরে আপনি হয়ে যায়। অনেক কমান, আরো কমান, আরো কমান, আরো কমান, আরো কমান, অনেক আরো কমান।
আসসালামু আলাইকুম।
এটা হচ্ছে ডমিনেন্স হচ্ছে। ওয়ালাইকুম আসসালাম, এটা ডমিনেন্সের স্টাইল, professional.
T I K আসসালামু আলাইকুম, আমি সাবিক বিন সাইদ।
ওকে, গ্রিটিংটা বেশি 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 হয়ে গেছে, কিন্তু আমি সরি।
আলবেরুনি সজীব, আমাকে সজীব নামে ডাকতে পারেন।
নূর আলবেরুনি শরীফ, ওকে, রাইট, প্রায় উনি পুরো নাম বলেছেন, বলেছেন আমাকে সলিম ম্যাডাম।